সার্বিকভাবেই অত্র এলাকাবাসীর প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এ ধরনের জম্প্যাক একেবারে দুর্দান্ত এটি আয়োজন আজ এবং আগামীকাল ব্যাপী এই খেলাটি অনুষ্ঠিত হবে এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু দর্শকরা ছুটে আসছেন। আজকের এই
গোলবারের দুই সাইডে দুটো চেয়ার আছে, আপনারা ওখানে বসবেন।
রেফারি যথারীতি জনাব মোহাম্মদ শাহজাহান আলী এবং তার সঙ্গে রয়েছেন আব্দুল আলিম ভাই। মাঠের উত্তর দিকে, পূর্ব দিকে রয়েছে, দক্ষিণ প্রান্তে রয়েছেন যথারীতি গনাই মুর্মু। ম্যাচে ধারা বর্ণনায় আজকের সকালের প্রথম দিনের প্রথম ম্যাচে মাঠের পশ্চিম প্রান্তে যথারীতি একাধিক বর্ণ। সেবা দর্শক মন্ডলী, কিক অফের বাঁশির মধ্য দিয়ে যথারীতি অত্র এলাকাবাসীর আয়োজনে মা electronics decorator and sound system তাদের আয় উদ্যোগে তৃতীয়তম দুদিন ব্যাপী footballtournament ঐতিহ্যবাহী নবাবগঞ্জ পদমপুর মাঠে শুভ সূচনা হয়ে গেল। প্রধান রেফারি জনাব শাহজাহান আলী কিক অফের বাঁশির মধ্য দিয়ে খেলা শুরু হয়ে গেল। আবার আপনাদের কাছে জানিয়ে দিই, যথারীতি মাঠের পূর্ব দিকে লাল জার্সি নিয়ে রাজশাহী গোদাগাড়ি থেকে 24 নগর ফুটবল একাডেমি দলের অবস্থান এবং মাঠের পশ্চিম প্রান্তে নীলকণ্ঠ এফসি হ্যাপি বয়েজ। সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রথমবারের মতো বল পেয়েছেন লেফট হাফ থেকে অবস্থা হ্যাপি বয়েজ, 13 নম্বর জার্সি দলের পক্ষে বল পেয়েছেন পলাশ। আজকের এই দলটিতে নীলকণ্ঠ হ্যাপি বয়েজ এই দলের পক্ষে একজন তারকা, উত্তরবঙ্গের বর্তমান সময়ের অত্যন্ত স্বনামধন্য তারকা খেলোয়াড়, যাকে গোল মেশিন বলা হয়। আজকে রংপুর শহর থেকে আনা হয়েছে তাকে, রংপুর দর্শনা থেকে। এই খেলোয়াড়টির নাম হলো ইয়াসির। 17 নম্বর জার্সি রেখেছেন লেফট উইং এ হ্যাপি বয়েজ ক্লাব হয়ে লেফট উইং এ খেলছেন এই ইয়াসির, রংপুর দর্শনার এই যুবরাজ। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই, এই ইয়াসির গত কদিন আগেই দুর্দান্ত গোল করেছিলেন নবাবগঞ্জ দাউদপুর ডিগ্রি কলেজ মাঠে এবং বেশ কিছু গোলের রেকর্ড তৈরি করেছিলেন অবশ্য দাউদপুর football লিগে। এবং এই ইয়াসির কিন্তু আপনারা দেখেছেন বাংলাদেশের বর্তমান সময় উত্তরবঙ্গের অত্যন্ত জননন্দিত একটি টুর্নামেন্ট Atrai Molla Azad Memorial Gold Cup football টুর্নামেন্টে দুর্দান্ত কিছু গোলের রেকর্ড সৃষ্টি করেছিলেন সেই ইয়াসির। বলতে বলতে লেফট সাইড থেকে আক্রমণ সমানায়, বিপদ সীমানায় দূরপাল্লার শট সেরব। এক্ষেত্রে নীলকণ্ঠ হ্যাপি বয়েজ তাদের অনুকূলে শেষ অব্দি বল চলে গোল লাইন অতিক্রম করে সীমানার বাহিরে।
এটা তো দেখা যাচ্ছে খুঁটিতে বাড়ি খাচ্ছে, কষ্ট।
আজকে রাজশাহী দলের পক্ষে বিশেষ করে 24 নগর ফুটবল একাডেমী রাজশাহীর পক্ষে আজকে প্রসঞ্জিতের মতো তারকা গোলরক্ষক প্রসঞ্জিত, এই প্রসঞ্জিত আমার মনে পড়ে রাজশাহীর তানোর উপজেলায় মন্ডুমালার মাঠে যিনি দুর্দান্ত কিপিং করতেন, দুদিন তিন দিন ব্যাপী খেলা হতো সেই রাজশাহীর মন্ডুমালার মাঠের সেই তারকা গোলরক্ষক প্রসঞ্জিত।
চলো নিচে ঘুরে তোমাকে ওই ডিসপ্লেতে দেখিয়ে তোমাকে
তার সঙ্গে রয়েছেন বিশেষ করে এই দলের নিকোলাস, জার্সি নাম্বার 10, অসাধারণ একজন তারকা ফুটবল খেলোয়াড় নিকোলাস। তারা কিন্তু নিজেদের আধিপত্য বিস্তার করবার জন্য আজকে মাঠে এসেছেন। যথারীতি বাবুর মতো খেলোয়াড়, বিশালের মতো খেলোয়াড় এবং বিলাস স্টাফানের মতো খেলোয়াড় রয়েছে দলে। আজকে রাজশাহী 24 নগরের দলটি তাদের অনুকূলে অবশ্য 3 নম্বর জার্সি তার ক্যাপ্টেন ছিল ওখানে অবশ্য দলের পক্ষে। লেফটে যাবার পর আক্রমণ রচনায় ছোট্ট পাঁচে বলকে ক্লিয়ার করেছেন 17 নম্বর জার্সি দলের পক্ষে। এই অবস্থা অবশ্য রক্ষণ ভাগের খেলোয়াড় 27 নম্বর জার্সি অমল ছিল ওই জায়গায়। চেষ্টা করছেন প্রতিপক্ষের আক্রমণ ভাগে চিট ধরাবার জন্য। থ্রো থেকে প্রতিপক্ষের বাধা, মধ্যমাঠে বল পাচ্ছেন আবার রাজশাহী দল, 24 নগর ফুটবল দল রাজশাহী।
প্রথমার্ধের এবং প্রথম ম্যাচ, আজকের দিনে প্রথম দিনে প্রথম ম্যাচ, প্রথমার্ধে খেলা চলমান। অনেকগুলো মিডিয়া অবশ্য আমাদের এখানে কাজ করছেন, বিশেষ করে মার্সি টুডু সহ বেশ কিছু ইলেকট্রনিক্স মিডিয়া আমাদের সঙ্গে কাজ করছেন। আমি আশা করছি তাদের তথ্যগুলো আমাদের ধারাভাষ্যে পৌঁছে দেবেন, যে সমস্ত লিঙ্কগুলো আজকের এই খেলাটি সম্প্রচার করছেন। রানা তালুকদার, সম্ভবত রানা তালুকদার সহ মার্সি টুডু এবং রানা তালুকদার, এই চ্যানেলগুলো ফেসবুক পেজ থেকে তারা খেলা সম্প্রচার করছেন। আমরা কৃতজ্ঞতা জানাই আজকের এই সম্প্রচারকারী প্রতিষ্ঠানের প্রতি। বলতে বলতে গোলরক্ষক আগুয়ানি অবস্থায় গোলরক্ষক সালমান, একজন অভিজ্ঞ তারকা গোলরক্ষক, যিনি নীলকণ্ঠ হ্যাপি বয়েজের পক্ষে দায়িত্ব পালন করছেন। লম্বা লাভ। সুপ্রদর্শক মন্ডলী, কিছুক্ষণ আগেই আমাদের আজকের এই খেলাটির শুভ উদ্বোধন করে দিয়ে গেছেন আমাদের সম্মানিত আমন্ত্রিত অতিথি, সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অত্র ইউনিয়ন জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম সাহেব সহ, জনাব শরীফুল ইসলাম সাহেব সহ আমাদের সম্মানিত ওয়ার্ড সদস্য অত্র ইউনিয়ন জনাব মোহাম্মদ আয়ুব এবং মার্সি টুডু। আর কিছু আছে মিডিয়া? রানা তালুকদার, মার্সি টুডু, আর কিছু আছে?
ইয়ার রোনালদা, রোনালদা বলো তো।
One sports, one sports, okay. জি ভালো আছেন আপনি? বসেন এখানে। আসেন উপরে আসেন। আজকে দুটি মিডিয়া আমাদের সঙ্গে কাজ করছেন, একটি হলো A1 sports, A1 star sports. আমরা এর আগেও সোনাঝুরি মাঠে পেয়েছিলাম এই প্রতিষ্ঠানকে। A1 star sports Facebook page থেকে তারা খেলাটি সম্প্রচার করছেন এবং যথারীতি আমাদের সঙ্গে রয়েছেন মার্সি টিডু। ধন্যবাদ জানাচ্ছি তাদের জন্য। সুপ্রিয় দর্শক মন্ডল, প্রথমার্ধের খেলা চলমান।
লেফট থেকে আরো একবার বল পেয়ে গেলেন অবস্থা নীলকণ্ঠ হ্যাপি বয়েজ। ইনফ্যাক্ট করেছেন অবশ্য ইন ফ্রন্ট অবশ্য লেফট হাফে, সেখানে অবশ্য বল চলে যায় ইয়াসিরকে ফাঁকি দিয়ে সুবাদের ফলশ্রুতিতে অবশ্য থ্রোয়িং লাভ করেছেন প্রতিপক্ষ 24 নগর ফুটবল একাডেমী রাজশাহী। লম্বা করেছেন রাইট উইং এর দিকে, বল পেয়েছেন প্রতিপক্ষ। এই অবস্থায় হ্যাপি বয়েজ দল মধ্যমাঠ থেকে 30 নম্বর জার্সি দলের পক্ষে যথারীতি বল পেয়েছেন সুশীল। সুশীল এসেছেন 30 নম্বর জার্সিধারী খেলোয়াড়, একজন অত্যন্ত গুণী খেলোয়াড়, অত্যন্ত পারফরমেন্স ধারী খেলোয়াড়টি দুর্দান্ত ফর্মে রয়েছেন এই সুশীল, জার্সি নাম্বার 30 আজকের মাঠে যথারীতি 30 নম্বর জার্সি নিয়ে দলের পক্ষে এবং জয়ন্তর মতো খেলোয়াড় রয়েছে দলের 23 নম্বর জার্সিধারী জয়ন্ত। আপনারা জানেন বিশেষ করে নবাবগঞ্জ, বিরামপুর, ফুলবাড়ি, পাঁচবিবি, জয়পুরহাট বিভিন্ন অঞ্চলে, পীরগঞ্জ, মিঠাপুকুর অঞ্চলগুলোতে দুর্দান্ত football খেলেন এই জয়ন্ত এবং এই সুশীলের মতো খেলোয়াড়রা। তারা কিন্তু আজকে মাঠকে নিজেদের আয়ত্তে নিয়ে জয় উপহার দেওয়ার জন্য তারা কিন্তু স্থির প্রতিজ্ঞাবদ্ধ। দলের সঙ্গে তারকা গোল মেশিন কিন্তু ইয়াসির রয়েছে। পার্বতীপুরে আপনারা জানেন যে বলতে বলতে ইয়াসির ডেঞ্জার ম্যান, ডেঞ্জার জোনে যেভাবে বাড়িয়েছিলেন প্রতিপক্ষের অবৈধ ট্যাকেল, রেফারি শাহজাহান আলী দ্রুত জায়গায় চলে গেলেন স্পটে এবং হলুদ কার্ডটি প্রদর্শিত করলেন প্রতিপক্ষের বিরুদ্ধে। কত নম্বরকে দিল স্যার? জার্সি নাম্বার হলুদ card, how much? Number 5. Okay, thank you sir. Zakation have a free kick. Just a little bit behind of the penalty box. Penalty আর্কের পিছন থেকে অবশ্য ফ্রি কিকটি লাভ করেছেন। এখানে শট করে দেখা যাক সেই রবার্তো কার্লোস, সেই ডেভিড বেকহ্যাম, আন্দ্রেয়া পিল্লের মতো গোল শট করে আনতে পারে কি আছে। অনেকটা লফ হয়ে গেল, অনেকটা লফ হয়ে গেল। শেষ অবধি দর্শকের প্রতিপক্ষের গোললাইন তো সীমানার বাইরে। কোন শট এই অবস্থায় 24 নগর ফুটবল একাডেমী রাজশাহী তাদের অনুকূলে রাইট উইং ব্যাক থেকে লাভ করেছেন রাইট হাফ পজিশনে 9 নম্বর জার্সি পাওয়ার আগেই 23 নম্বর জার্সি অবশ্য সুশীল বয় পেয়ে গেলেন। এই সুশীল কদিন আগেই দাউদপুর ডিগ্রি কলেজ মাঠে দুর্দান্ত গোল করেছিলেন টুর্নামেন্টে বেশ কয়েকটি ম্যাচে। লেফট সাইড থেকে ইয়াসির once again across the In the penalty area, what's in happened now? The reflection, the reflection of the body, the huge man on the side of the penalty area. পাল্টা আক্রমণ প্রত্যয় 24 নগর ফুটবল একাডেমী রাজশাহী লক করেছে যে জায়গায় সতীর্থ গোলও খেলে বল নেই, বল চলে প্রতিপক্ষ গোলরক্ষকের ক্ষেত্রে সলমনের নিয়ন্ত্রণে। আমাদের আরো একটি ফেসবুক আমাদের সঙ্গে খেলাটি সম্প্রচার করছেন মার্সি টুডু, বিশেষ করে A1 sports, A1 star sports এবং রয়েছেন এখানে SM Akash, SM Akash ইংলিশে লেখা রয়েছে SM আকাশ এবং A1 star sports রয়েছে ইংলিশ লেখা, মার্সি টুডু লেখা রয়েছে ইংলিশে। আমরা প্রতিটি ফেসবুক চ্যানেল যারা সম্প্রচার করছে আজকের ঐতিহ্যবাহী দিনাজপুরের নবাবগঞ্জের পদমপুর মাঠ থেকে দুদিন ব্যাপী মা ইলেকট্রনিক্স ডেকোরেটর অ্যান্ড সাউন্ড সিস্টেমের এই খেলাটি আমরা অভিবাদন জানাচ্ছি প্রত্যেকটি ফেসবুক চ্যানেলকে আমাদের সাথে সম্পৃক্ত থাকবার জন্য, লাইভ কাজ করবার জন্য আজকের এই গেমটাকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রথমার্ধের খেলা চলমান, বিপদ সীমানায় শট হতে পারত। The very close to the penalty box. Absolute brilliance by the keeper. Mr. Yasir just to try to very difficult chance, but unfortunately is not a success at the time. And now once again go to the corner shot. Once again for the team Nilkantha FC Happy Boys. সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রথমার্ধে খেলা চলমান এই অবস্থায় মাইক্রোফোন আমন্ত্রণ জানাচ্ছি কমেন্ট্রি করবার জন্য যথারীতি মন্নুলাল আসে মাইক্রোফোনে কমেন্ট্রিতে।
ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় বড় ভাই খোরশেদ ভাইকে। এতক্ষণ আপনাদের সাথে ছিলেন, থাকবেন আজকে সারাদিন যাবত। যাক, মা electronics decorator and system sound system এর উদ্যোগে দুই তিনটা যে footballtournament এর শুভ সূচনা ইতিমধ্যে হয়ে গিয়েছে। দুই দল মাঠে অবস্থান করছে মাঠের পূর্ব প্রান্তে। যথারীতি 24 নগর ফুটবল একাদশ রাজশাহী এবং মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান করছে সেই জায়গা থেকে happy boys Nilkantha happy boys football দলটি। শূন্য কোটা থেকে দুই দলে খেলা শুরু করছে, 0-0 অবস্থায় দুই দলে এখন পর্যন্ত খেলছে। বর্তমানে মাঠ দলের মধ্যে 30 নম্বর জার্সি পরিহিত সুশীল মাঠের মধ্যে অবস্থান, তার পায়ে বল সুশীল বাড়িয়ে দিয়েছে তার সাহায্যে খেলার উদ্দেশ্যে, ঠিক জায়গায় অবশ্য বলটি দিতে পারলেন না। সেই জায়গায় গোলকিপার নিজে নিয়ন্ত্রণে রাখলেন এই যাত্রায় যথারীতি প্রসেনজিৎ মুন্ডা।
মধ্যমাঠে বল, দলের পক্ষে সে দলীয় অধিনায়ক স্টিফান জোনাসের উদ্দেশ্যে বল বাড়িয়ে দিয়েছেন। 24 নগর গোদাগাড়ি রাজশাহীর পক্ষে বলটি ঠিক জায়গায় দিতে পারলেন না। সুজয় 11 নম্বর জার্সি পরিহিত খেলা দলের পক্ষে এখন পর্যন্ত আক্রমণ চালিয়েছিলেন, সেজন্য পা চালিয়েছিলেন কিন্তু কাজটি করতে পারলেন না। সেই জায়গায় কিন্তু ইয়াসিন বলটিকে ধরে রাখতে পারলেন না, রক্ষণ ভাগের খেলোয়াড় ক্লিয়ার করে দিয়েছেন। অবশ্য সেই জায়গায় টাচ লাইনে বাইরে বল চলে গেল। থ্রোয়িং ইয়াসিন ওভার the top, বিপদের সম্ভাবনা, গোলকিপার বেরিয়ে এসে ক্লিয়ার করবার চেষ্টা, আবারও বিপদ হয়ে গেল কিন্তু গোলে যাত্রায় তিমন কিন্তু গোলটি দিতে, সুজয় কিন্তু গোলটি দিতে সক্ষম হয়ে গেল এই যাত্রায় কিন্তু। যাক 1-0 আমাদের এগিয়ে গেল নীলকণ্ঠ হ্যাপি বয়েজ দলটি। সুজয়ের দেওয়া গোল থেকে 11 নম্বর জার্সি পরিহিত খেলা ব্যাকফুটে চলে গেল, সেই জায়গা থেকে ব্যাকফুটে চলে গেল কিন্তু 24 নগর গোদাগাড়ি রাজশাহী দল। সজীব ক্লিয়ার করে দিয়েছেন, আবারও তিমনের পায়ে বল, তিমন বলটিকে ধরে রাখতে পারলেন না। সেই জায়গা থেকে আবারও 24 নগর গোদাগাড়ি জোনাস। এর পরবর্তী দলগুলো আপনারা রেডি থাকবেন। যথারীতি প্রথম কর্নার লাভ করছে কিন্তু যথারীতি এই জায়গায় 24 নগর গোদাগাড়ি রাজশাহী দল। জোনাস কর্নার কিক নেওয়ার জন্য ছুটে গিয়েছেন, দেখা যাক, বাইরে দিয়েছেন দলীয় অধিনায়ক যদি বা গিয়েছিলেন বলের কাছে পৌঁছাতে পারলেন না। সেই জায়গায় সালমান কিন্তু নিজে নিয়ন্ত্রণ রাখলেন, কোনো বিপদ হলো না। গোলপোস্টের অতন্ত্র প্রহরী বাড়িয়ে দিয়েছেন তার সহযোগী খেলার উদ্দেশ্যে কিন্তু প্রথম গোলদাতা সুজয়, উদ্দেশ্য ইয়াসিন ক্রসবারের পথে সীমানার বাইরে বল পাঠিয়ে দিলেন। অনেক একটা সুন্দর সুযোগ সৃষ্টি হয়েছিল কিন্তু এই জায়গায় আনমার্ক অবস্থায় ছিলেন কিন্তু সেই জায়গায় ইয়াসিন। আবারও 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দলের পক্ষে জোনাস নিজের নিয়ন্ত্রণ এখন পর্যন্ত বল মধ্য মাঠে স্টিফানের উদ্দেশ্যে বল বাড়িয়ে দিয়েছেন, অবৈধ বাধা দিয়েছেন সেই জায়গায় অমল।
অনেকটা মধ্যমাঠ এলাকা থেকে একটি ফ্রি কিক রেফারি নির্দেশ দিয়েছেন, সেই জায়গা থেকে কিন্তু জোনাস কিকটি নেওয়ার জন্য প্রস্তুত। লম্বা ভলি, তার আগে কিন্তু গোলকিপার নিজে নিয়ন্ত্রণে রাখলেন, কোনো বিপদ হলো না। লম্বা ভলি হয়ে গেল, উদ্দেশ্যে কিন্তু ওখানে দিমন বলটি রাখতে পারলেন না। রাইটিং পজিশনে তিনি খেলছেন, মধ্যমাঠে বল 10 নম্বর জার্সির উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছেন, সেই জায়গায় অবশ্য ছিলেন নিকোলাস। রেফারি বাঁশি হয়ে গেল। পানিমন্ত্রী প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য যারা আপনারা নিয়োজিত আছেন, আপনারা সবসময় সজাগ থাকবেন।
সুধী মণ্ডলী, এটি খুশির সংবাদ, আমাদের অত্র এই ইউনিয়ন গোলাপগঞ্জ ইউনিয়নের 4 এবং 5, 4, 5, 6 নম্বর ওয়ার্ডের সংরক্ষিত মহিলা সদস্য যিনি আমাদের মোসাম্মদ সুলতানা পারভিন, মোসাম্মদ সুলতানা পারভিন ম্যাডাম, তিনি আমাদের এই টুর্নামেন্ট কমিটিকে বল উপহার দিয়ে পাঠিয়েছেন। সুলতানা ভাবির পক্ষ থেকে আমাদের তিনার জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম ভাইকে ধন্যবাদ জানাই, তিনি এই বলটি আমাদের কমিটির কাছে হস্তান্তর করলেন। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি তার জন্য। Thank you so much.
ধন্যবাদ জানাই। ফুটবলের প্রতি কতটুকু ভালোবাসা থাকলে এরকম খেলার মধ্য দিয়ে একটি বল উপহার দেন কমিটিকে। সেই জায়গা থেকে বল দখলে ছুটে আসছিলেন কিন্তু 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেই জায়গায় অবশ্যই ছিলেন সুনিরাম।
সুজয় পলাশের উদ্দেশ্যে বল বাড়িয়ে দিয়েছেন পলাশ, পলাশ থেকে সুশীল লাইটার প্রান্ত থেকে ঢুকে পড়েছেন, বিপদ সম্ভাবনা আক্রমণ সারিয়েছিলেন, ক্রস বাইরের মধ্যে সীমানার বাইরে বল চলে গেল, কোন বিপদ হলো না সেই জায়গায়। যা হোক 1-0 ব্যবধানে দল পিছিয়ে, সেই জায়গা থেকে কিন্তু খেলায় ফিরবার জন্য 24 নগর ফুটবল একাদশ দলটি আপ্রাণ চেষ্টা করছে। ইয়াসিন দূরপাল্লা শট সেই জায়গা থেকে কিন্তু গোলকিপার প্রসেনজিৎ মুন্ডা কিন্তু নিজের নিয়ন্ত্রণে রাখলেন, কোনো বিপদ হলো না। পলাশ অবশ্য আজকে নীলকণ্ঠ হ্যাপি বয়েজ দলটি কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে খেলোয়াড়দের এক জায়গায় একত্রিত করে যে দলটা সাজিয়েছেন, নিঃসন্দেহে কিন্তু একটা দারুণ ব্যালেন্স দল সাজিয়েছেন। পূর্ব বা উত্তর পার্শ্ব অতিক্রম করে সীমানার বাইরে বল চলে গেল, সেই জায়গায় কিন্তু থ্রোয়িং এ ছুটে গিয়েছেন ইয়াসিন। ভালো football খেলেন কিন্তু এই যথারীতি উত্তরবঙ্গের একজন তারকা স্ট্রাইকার জয়ন্ত ওভার the top, সেই জায়গায় হেড করে ক্লিয়ার করে দিয়েছেন 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাম্বার 4 জনাস বাইরে দিয়েছেন তার সহযোগী খেলোয়াড় নাম্বার 9 দলের পক্ষে, সেই জায়গায় কিন্তু আন্দ্রিয়াস। দেখা যাক শেষ পর্যন্ত বলটি রিসিভ করতে পারেন কিনা, সেই জায়গায় বলটি অবশ্য রাখতে পারলেন না, বিপ্লব কিন্তু ক্লিয়ার করে দিলেন। বিপদের সম্ভাবনা সেই জায়গা থেকে কিন্তু আবারও গোলকিপার কিন্তু অনেকটা বেরিয়ে এসে নিজে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করেছিলেন, তার আগে কিন্তু রক্ষণ ভাগের দায়িত্ব সামলে নিয়েছেন জোনাস। দেখে নিচ্ছেন কাকে দেবেন, মধ্যমাঠে বল অধিনায়কের উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছেন স্টিফেন। ডিজে রাশিয়ার প্রতিনিধিত্ব করেন স্টিফেন, সেই স্টিফেন কিন্তু আজকে 24 নগর ফুটবল একাদশের পক্ষে খেলছেন। আবারও জোনাস দেখে নিচ্ছেন, ব্যাকপাস করে দিয়েছেন নাম্বার 14 দলের পক্ষে দাউদ। জয়ন্ত অনেকটাই ভলি করে ক্লিয়ার করবার চেষ্টা সেই জায়গা থেকে। আবারও সুশীল, সুশীল থেকে জয়ন্ত ঠিক জায়গায় বসে রাখতে পারলেন না। এর সাথে সাথে প্রথমার্ধের খেলা শেষ হয়ে গেল 1-0 ব্যবধানে দল যখন এগিয়ে, সেই জায়গা থেকে অনেক পরিকল্পনার মধ্য দিয়ে কিন্তু দ্বিতীয়ার্ধের খেলা শুরু করবে 24। ইতিমধ্যে কিন্তু আমাদের সভাপতি মহোদয় মাঠের মধ্যে এসে মঞ্চ আলঙ্কৃত করেছেন, আসন গ্রহণ করেছেন। আমাদের কমিটির পক্ষ থেকে ওনাকে সাধুবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। দ্বিতীয় কিক আপের মধ্যে দিয়ে খেলা শুরু হয়ে গেল। সেই জায়গা থেকে কিন্তু জয়ন্তর উদ্দেশ্যে বল বাড়িয়ে দিয়েছে, ব্যাক পাস করে দেওয়া হচ্ছে, প্রান্ত চেঞ্জ হয়ে গেছে। মাঠের পূর্ব প্রান্তে অবস্থান করছেন হ্যাপি বাইস, নীলকণ্ঠ হ্যাপি বাইস দলটি, এবং মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান করছেন 24 নগর ফুটবল একাদশ গোদাগাড়ি রাজশাহী। যদিও বা 1-0 ব্যবধানে পিছিয়ে রয়েছে 24 নগর গোদাগাড়ি রাজশাহী দল, সেই জায়গা থেকে কিন্তু অনেক গেম প্ল্যানিং করে মাঠের মধ্যে প্রবেশ করেছেন গোলটি শোধ করবার জন্য। রাইটের প্রান্ত থেকে সুজয় বলটিকে ধরে নেবার আগে কিন্তু গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে চলে গেল। যথারীতি সেই জায়গায় আবারও কর্নার কিক হয়ে যাবে সেই জায়গায় অবশ্য কর্নার কিক নিয়ে নেবেন সুজয়। পার্শ্ববর্তী গ্রাম তাদের যথারীতি সেই জায়গায় ধানজুড়ির ছেলে ভালো football খেলে থাকেন, কিন্তু সুজয় কর্নার কিক বাড়িয়ে দিয়েছে সজীব খেলার উদ্দেশ্যে। সে জায়গায় কিন্তু দলীয় অধিনায়ক সজীব ছিলেন, কাজে কাজটি করে রাখতে পারলেন। তার আগে কিন্তু বিপ্লব কিন্তু বাড়িয়েছে, গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে বল চলে গেল, কোনো বিপদ হলো না। গোল কিক ছোট্ট একটি যোগান দিলেন সেই জায়গায় অবশ্য স্টিফানের উদ্দেশ্যে, স্টিফান থেকে জোনাস দেখে নিচ্ছেন কাকে দেবেন। 9 নম্বর জার্সি পরিহিত খেলা সেই জায়গায় কিন্তু আন্দ্রিয়াস, মধ্যমাঠে বল রাইটার প্রান্ত থেকে স্টিফেন ব্যাকপাস করে দিয়েছেন জোনাস, নিজেদের মধ্যে আদান প্রদান করে খেলবার চেষ্টা, আক্রমণ সরাবার চেষ্টা, রাইটার প্রান্ত থেকে প্রান্ত চেঞ্জ করে দিয়েছিলেন, কিন্তু তার আগে কিন্তু গোল লাইন অতিক্রম করে সীমানা বাইরে বল চলে গেল। আবার কর্নার প্রথমবারে দ্বিতীয়বারের মতো কর্নার লাভ করলো সেই জায়গায় কিন্তু 24 নগর ফুটবল একাদশ দলটি। কর্নার কিক, কর্নার মানে হাফ গোলে, হাফ গোলকে ফুল গোলে পরিণত করতে পারে কিনা সেটা দেখবেন বিষয়। কর্নার কিকটি নেওয়ার জন্য ছুটে গেছেন স্টিফান, বাইরে দিয়েছেন, হেঁটে গিয়েছিলেন, কাজে কাজটি করতে পারলেন না। তার আগে কিন্তু আবারও ইয়াসিন বল ধরে রাখতে পারলেন না, দূরপাল্লার শট অবশ্য জোনাস সেই জায়গা থেকে আবার বিপদ ক্লিয়ার করবার চেষ্টা করেছেন, তার আগে কিন্তু রেফারি পাশে হয়ে গেল, হ্যান্ডবলে নির্দেশ দিয়েছেন। টাচ লাইন অতিক্রম করে সীমানার বাইরে বল চলে গেল। নাম্বার 5 বাবই পলাশ পাঁচের ভিতরে তুর্কি ভালো football খেলে থাকেন, বাবই বাড়িয়ে দিয়েছেন উদ্দেশ্য কিন্তু লেফটের প্রান্ত থেকে 10 নম্বর জার্সি পরিহিত খেলা সেই জায়গায় ছিলেন, কিন্তু অবশ্য নিকোলাস বলটিকে ধরে রাখতে পারলেন না। আবারও বিপ্লব বাড়িয়ে দিয়েছেন উদ্দেশ্য সে জায়গায় তিমন বল দখলের চেষ্টা, তার কিন্তু রেফারি পাশে হয়ে গেল।
হারুন ভাই, নাম্বার 4 জনাস, মধ্যমাঠ বল দেখে নিচ্ছেন কাকে দেওয়া যায়, বাড়িয়ে দিচ্ছেন তার সহযোগী খেলা দলের পক্ষে নাম্বার 8 অবশ্য সুনির্মল, লম্বা ভলি আক্রমণ সারা নাম্বার 14 দলের পক্ষে বিপদের সম্ভাবনা, সে জায়গায় একেবারে আনমার্ক অবস্থায় ছিলেন, গোল দিলেন কিন্তু শেষ পর্যন্ত দলের পক্ষে যিনি গোলটি করেছেন জার্সি নম্বরটুকু দেখাবেন, নাম্বার 9 আন্দ্রিয়া সেই জায়গায় ছিলেন। 1-1 সমতায় ম্যাচ কিন্তু চলছে কিন্তু নিজের নিয়ন্ত্রণে, সেই জায়গা থেকে ব্যাকপাস করে দিয়েছেন বিপ্লব, বাড়ি দিয়েছেন তার সহযোগী তিমনের উদ্দেশ্যে, তিমন নাম্বার 33 নম্বর জার্সি করে খেলছেন, ঠিক জায়গায় বসে রাখতে পারলেন না। দলের পক্ষে আবারও 24 টাকা ফুটবল একাদশ জোনাস বাড়িয়ে দিয়েছিলেন, ঠিক জায়গায় রাখতে পারলেন না, শেষ পর্যন্ত পলাশ। হ্যাপি বয়েজ নীলকণ্ঠ সুশীল দাউদপুরের ছেলে, ভালো football খেলে থাকেন, আক্রমণ ভাগের খেলোয়াড় উদ্দেশ্যে কিন্তু সুজয় প্রথম গোলদাতা ছিলেন এই সুজয়, সেই জায়গা থেকে কিন্তু ব্যাকপাস করে দিয়েছেন আবারও ইয়াসিন, উত্তরবঙ্গের স্ট্রাইকার, যথারীতি দাউদপুর পীরগঞ্জের স্ট্রাইকার হিসেবে দায়িত্ব পালন করতে থাকেন এই ইয়াসিন। আরেক ইয়াসিন রয়েছেন।